নিউ বজরংবলী উৎসব কমিটির হনুমান জীউ ও মনসা পূজা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির আয়োজনে হনুমান জীউ ও মনসা পূজার শুভ সূচনা হল। শুভ সূচনা করেন ময়না থানার মেজবাবু উত্তম বাঙাল মহাশয়। সকালে প্রারম্ভিক পর্বে উপস্থিত ছিলেন ময়না রাজ পরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়। এছাড়াও বিকালে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বাড়ৈ, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ দে, ময়না আদর্শ শিক্ষায়তনের প্রধান শিক্ষক বিমান কুমার মাইতি, সারদাময়ী শিশু নিকেতনের প্রধান শিক্ষক অনিল কুমার মান্না, দক্ষিণ ময়না 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন অনুপ কুমার ভৌমিক, গোজিনার প্রাক্তন প্রধান সুচিত্রা সামন্ত মণ্ডল, সমাজসেবী অভিজিৎ মণ্ডল, সমাজসেবী চন্দন মাইতি, ক্লাবের ভূমিদাতা নবরঞ্জন পাল, ক্লাবের সভাপতি শ্যামপদ জানা, সম্পাদক শান্তনু মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, হনুমান জীউ এবং মনসা পূজা উপলক্ষে কয়েকদিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পাশাপাশি নানা রকম মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন রয়েছে।
গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির ব্যবস্থাপনায় বিগত বছরগুলির ন্যায় বর্তমান বৎসরে আমরা সার্বজনীন শ্রী শ্রী হনুমানজি এবং মনসা মাতার মাতৃবন্দনায় অষ্টমতম বর্ষে পদার্পণ করেছি। আজকে সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের পুজোর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের 4 দিনব্যাপী বিভিন্ন কর্মযজ্ঞ রয়েছে। আমাদের আগামীকাল অন্নপ্রসাদ বিতরণ রয়েছে পসরা গান সহযোগে এবং সেই সাথে সাথে সান্ধ্যকালীন এলাকার শিক্ষা এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কালচারাল প্রোগ্রাম রয়েছে। আগামী সোমবার আমাদের স্টার জলসা খ্যাত গীতা এলএলবি আসছেন, বড় সঙ্গীতানুষ্ঠান রয়েছেন এবং চতুর্থ দিন কালচারাল প্রোগ্রাম, সেই সাথে সাথে প্রাইজ ডিস্ট্রিবিউশান এবং সমাপ্তি অনুষ্ঠান। সর্বোপরি 4 দিনব্যাপী এলাকার মানুষের আন্তরিকতা, আবেগ এবং ভালোবাসা নিয়ে আমরা অনুষ্ঠান এগোতে চাইছি।
আমার নাম শান্তনু মাইতি, গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির সম্পাদক।
আজকে উদ্বোধক হিসাবে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতির নাম ছিলেন, উনি আসেননি। আর উনি আগামী দিনে আসবেন না কি কথাবার্তা কি চলছে?
উনি বিশেষ সরকারি কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। আগামী 3 দিনের মধ্যে যে কোনো একদিন উনি এসে আমাদের কাছে উপস্থিত হবেন।
লোকাল অনুষ্ঠান হচ্ছে, দেখলাম জেলা ব্লক স্তরের কর্মাধ্যক্ষ জনপ্রতিনিধি হয়েছেন, কিন্তু স্থানীয় প্রধান উপপ্রধান এনাদেরকে দেখতে পাচ্ছেন, এটা কারণ?
আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আমাদের দিক থেকে করণীয় যা আমরা করেছিলাম, কিন্তু ওনারা আসেননি। কেন আসেননি আমরা আগামী দিন খোঁজ নিয়ে দেখব।
এত বড় অনুষ্ঠান হচ্ছে, রাস্তার ধারে পুজো হচ্ছে, আপনার নিরাপত্তার ব্যাপারটা কীভাবে দেখছেন?
নিরাপত্তা আমাদের নিউ বজরংবলী উৎসব কমিটির স্বেচ্ছাসেবকরা আছেন, সেই সঙ্গে আমরা অনেক দিন থেকেই আমরা এলাকার মানুষজনকে সতর্ক করেছি এবং ময়না প্রশাসনকেও জানিয়েছি। পুলিশ প্রশাসন প্রায় থাকবে সবসময় পুজো চলাকালীন। প্রশাসনের সহযোগিতা মোটামুটিভাবে আমাদের সুন্দরভাবে উৎসব চলবে।
এই অনুষ্ঠানে এলাকার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের এই নিউ বজরংবলী উৎসব কমিটি সারা বছর ধরেই কর্মসূচি করে থাকে। এই শিব চতুর্দশীর আগের দিন যে মায়েরা ব্রত করে জল নিয়ে যায়, তাদের জন্য আমরা সংঘের পক্ষ থেকে ফল, জল, বাতাসা আমরা প্রদান করে থাকি এবং সারা বছর ধরে আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ আমরা প্রতি বছর এই উৎসবকে সামনে রেখে আমরা গত বছর হাটের বিনাবে হাটের চিকিৎসা করেছিলাম। এবছর আমাদের চক্ষু পরীক্ষা আছে, দন্ত পরীক্ষা শিবির আছে, সেই সঙ্গে বিভিন্ন রকম ক্রীড়া সাংস্কৃতিক দিক আমরা তুলে ধরেছি। আজকে যেমন এই উদ্বোধনের পরেই আমাদের এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে নাট্য অভিনয় রয়েছে, আগামীকাল আমাদের পসরা গান রয়েছে, সেই সঙ্গে অন্ন প্রসাদেরও ব্যবস্থা রয়েছে ভক্তদের জন্য এবং সারাদিন ক্রীড়া প্রতিযোগিতা আছে, সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং তৃতীয় দিনও সকাল থেকে ক্রীড়া প্রতিযোগিতা চলবে এবং সন্ধ্যাবেলা আমাদের সিরিয়ালে গীতা LLB আসবেন এবং পরবর্তী দিন শেষ দিন আমাদের পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে মায়ের নিরঞ্জন হবে।
নাম?
আমার নাম অভিজিৎ কুমার মণ্ডল, আমি উৎসব কমিটির একজন সদস্য।